মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারছে না, মাইন্ড কোথাও গিয়ে আনব্যালেন্স হয়ে পড়তেছে। তো আমার সামনে চলার পথে আমার ফিজিক্যাল ওয়ার্ল্ডে যখন আমি চলছি, আমাকে যখন একটা জায়গায় অ্যাচিভ করতে হবে, একটা জায়গায় হিট করতে হবে, আমাকে একটা উপর জায়গায় লেভেলে যেতে হবে, সেখানে চন্দ্র মোস্ট প্রায়োরিটি তো স্ট্রং থাকতে হবে। যদি মাইন্ড ঠিক না থাকে, মাইন্ড সবসময় দুর্বল হয়ে থাক পড়ে, মাইন্ড সবসময় যদি উইক থাকে, সেক্ষেত্রে কোনো কাজ আমার সামনে আসলে আমি ঠিক মতো করতে পারবো না, আর ঠিক মতো করতে না পারাতে আমি অলরেডি সমস্যা বাদ বাকি যে কম্পিটিশন লেভেলটা চলছে ওখান থেকে অনেক পিছিয়ে পড়বো। সে বড় নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই দোষ। আজকে পার্টিকুলার যদি আমার চার্টে যদি এই দোষ থাকে তাহলে আমাকে সবাই ইউজ করবে, মানে মিস ইউটিলাইজ সবার। কেন কি অন্যান্য যারা ফিজিক্যাল ওয়ার্ল্ডে যারা আছে সার্কেলের মধ্যে বন্ধু বান্ধব বান্ধবী বা পরিবার পরিজন, তাদের স্ট্রং মাইন্ড থাকাতে একজনের যে উইক পয়েন্ট আছে সেই উইকনেসের তারা উইকনেসের একটা যেটা নেগেটিভিটি, উইকনেসের একটা প্লাস পয়েন্ট, তাকে তারা ইজিলি ইউজ করতে পারবে। অ্যাকচুয়ালি কেমদ্রম দোষ থাকলে এটা আমি দেখেছি যে কারো যদি পার্টিকুলার কেমদ্রম থাকে তো বাড়ির সকল ফ্যামিলি বা বন্ধু বান্ধব তাকে তাকে ইউজ করে বেরিয়ে গেছে, তাকে ইউজ করে বেরিয়ে গেছে এবং সে যখনই ডিপেন্ডেন্ট হবে, যখনই দুর্বল হয়ে পড়লো, তো এটারই একটা প্লাস পয়েন্ট তারা নিল এবং সেখান থেকে তাকে তার যে কাজটা সেটা ওকে দিয়ে বের করে নিয়ে চলে যাবে। তো আমাকে সবার আগে এটা ত্যাগ করতে হবে, আমি ডিপেন্ড বা আমি সাহারা খুঁজবো না, এটাই আমার উইকনেস। আমি যদি কোথাও গিয়ে আমার যে সমস্যাটা হচ্ছে সেটা একা একা ট্যাকেল করি, একা একা তার সঙ্গে লড়াই করি, আমার কাউকে দরকার নেই, আমি একাই এটার সঙ্গে যুদ্ধ করে বেরোবো, তাহলে কিন্তু আমি অনায়াসে এই দোষটা দোষকে অনেকটা কাটাতে পারবো। আমি কোনো চন্দ্রকে পাওয়ার দিলাম, পার্টিকুলার চন্দ্র যেহেতু একটা সাপোর্ট পাচ্ছে না, চন্দ্রকে পাওয়ার দিলাম, বা চন্দ্র যে ঘরে বসে আছে সেই ঘরকে লর্ডকে পাওয়ার দিলাম, বা নক্ষত্র যে যে নক্ষত্রের মধ্যে আছে তাকে পাওয়ার দিলাম, দেখে নিতে হবে পার্টিকুলার তাকে আমি পাওয়ার দিতে পারবো কি পারবো না সেটা চার্ট বলবে। কিন্তু ধরে নিলাম যদি পাওয়ার দিই সেক্ষেত্রে something ten to ten to fifteen percent develop হবে, সবটা হবে না। বাদ বাকিটা আমার উইলিং পাওয়ার দিয়ে, আমার যতটা ফ্রি will আছে সেটা দিয়ে আমাকে আমার সঙ্গে যুদ্ধ করে লড়াই করে এই জায়গা থেকে বেরোতে হবে, আদারওয়াইজ কোনো রাস্তা নেই। এই দোষ থাকাকালীন কোথাও গিয়ে কারো কেউ মেন্টাল স্টেবিলিটি খুব স্ট্রং, কোথাও গিয়ে কোনো কারো মেন্টাল স্টেবিলিটি খুবই কম, সে সবসময় একটা সাপোর্ট চাইছে যে আমি একে ব্যালেন্স করবো কীভাবে, ব্যালেন্স করা, নিজেকে রিজিউম করার জন্য, নিজেকে টেক আপ করার জন্য যে আমি সাপোর্ট করি, এটারই ফায়দা ফিজিক্যাল ওয়ার্ল্ড নিয়ে নেয়।
এবং এই সাপোর্ট দিলে হবে না, সবসময় এটা একটা নেগেটিভ ফিডব্যাকই আছে, সাপোর্ট কেউ করবে না। চন্দ্র যখনই সাহারা খুঁজবো, আমি একাকিত্বে ভুগছি, সাহারা খুঁজবো, সাপোর্ট কেউ করবে না, আমাকে একার লড়াই বা একার যে প্রবলেমটা সেটা একাই ফেস করে, বা আমাকে সেলফ মোটিভেশন বা সেলফ মোটিভেটার, নিজে নিজেকে মোটিভেট করতে, কোথাও গিয়ে আমি পাচ্ছি।